আসসালামু আলাইকুম। আজকে আপনাদের গোলাবো শাল দেখাবো এবং দেখাবো উলের শাল, দেখাবো কুশিকাটার শাল, সবই দেখাবো। এই যে শালটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আপনারা এখান থেকে স্ক্রিনশট নেবেন। ব্যাপক চাহিদা আমার এই শালগুলো। যদি আপনার সম্ভব হয় তাহলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। হ্যাঁ, খুবই অসম্ভব সুন্দর এই প্রোডাক্টগুলো, মাশাআল্লাহ আপনার মন ভরে যাবে, এত সুন্দর। এটা কিন্তু একটু মোটা হবে এবং এটা কিন্তু এখনকার যে শীতটা পড়ছে এই ওয়েদারের জন্য একদম পারফেক্ট। এটা কিন্তু আপনি 2 বছর 3 বছর ইউজ করতে পারবেন এই শালটা, এত বেশি সুন্দর। এটার মধ্যে আমরা করছি 10টা কালার, ঠিক আছে? আমি প্রত্যেকটা কালার খুলে দেখাই এবং আরও ডিজাইন আছে। আপনি যদি আমাদের ফেসবুক পেজে যান সেখানে লাইভ স্টোর আছে, সেখান থেকে দেখে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর, এত সুন্দর, মানে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আমরা এটাকে ওয়ান বাই ওয়ান পলি করে দিচ্ছি আপনাদের জন্য এবং প্রত্যেকটাই আপনার পছন্দ হবে। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি বলবো আপনার একদম পারফেক্ট প্রোডাক্ট, এটা একদম পারফেক্ট। আপনি যদি এখনও ব্যবসা এটা দিয়ে শুরু না করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক পিছিয়ে যাবেন, ঠিক আছে? এখনই আপনার এই প্রোডাক্টটা নিয়ে কাজ করা উচিত আমি মনে করি। দেখেন এটার সাথে কত বেশি ডিজাইন আছে, কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, আপনি দেখেন আপনি মুগ্ধ হয়ে যাবেন এটার প্রোডাক্টগুলো দেখলে। এটা হচ্ছে আমাদের স্পেশাল এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, আবার বলে রাখছি এটা কিন্তু আপনার এক্সপোর্ট কোয়ালিটি, কোয়ালিটিতে কম্প্রোমাইজ তাকওয়া কোনো সময় করে নাই, কখনো করবেও না, ঠিক আছে? কোয়ালিটি নিয়ে দেখেন, ওয়াও, মানে প্রত্যেকটা শাল আপনার এত বেশি পছন্দ হবে আর আপনার এত ভালো লাগবে শালগুলো, মানে কি বলবো আপনাদেরকে। যদি আপনার এটা নিয়ে ব্যবসাটা শুরু না করতে পারেন, এই সময় যদি এটা নিয়ে শুরু না করতে পারেন তাহলে আপনি অনেক পিছিয়ে পড়ে যাবেন। দেখেন প্রত্যেকটা শাল এত দারুণ হয়েছে। আমরা এটা দেখাচ্ছি গোলাপ শালে, আরও কয়েকটা কালার দেখাবো, তারপর হচ্ছে আমরা চলে যাব মাল্টি কালারের শালের মধ্যে। হ্যাঁ, জাস্ট কয়েকটা কালার আমি খুলে দেখালাম, ঠিক আছে? দেখেন কি সুন্দর, কি সুন্দর, প্রতিটা প্রোডাক্টের ছবি আছে, আপনি ছবি নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, যেমন একটা আছে, তারপর হচ্ছে একটা আছে। আমাদের এখন প্রচুর প্রোডাক্ট ঢুকছে, আপনার এখন কাজ হলো শুধু প্রোডাক্ট দেখা। আমরা ভিডিও কলের মাধ্যমে হোক, আমাদের তাকওয়া টিম মেম্বারের সাথে কথা বলে, আপনার শোরুম ভিজিট করে, মানে যেভাবেই হোক আপনার এখনই কিন্তু শুরু করা উচিত। দেখেন 10টা কালার আছে, 10টা কালার। এটা হচ্ছে গোলাবো শাল। হ্যাঁ, গোলাবো শাল, এটা একটু প্রাইসটা হাই থাকবে। আর যাদের আরও বাজেট কম আছে তারা হচ্ছে এই যে মাল্টি, হ্যাঁ মাল্টি শালটা নিতে পারেন। এই মাল্টি কুশিকাটা শালটা নিতে পারেন। দেখেন এটা কিন্তু আরও চমৎকার, এটা কিন্তু একদম কম প্রাইসের মধ্যে দিচ্ছি আমরা, মনে করেন 400 টাকার মধ্যে দিচ্ছি। এটা বিক্রি করতে পারবেন 550 600 টাকা। আর আরেকটা আছে আমরা 550 দিচ্ছি, আর একটা 350 টাকা দিচ্ছি। তিন কোয়ালিটির শাল, এক কালারেরগুলোও দেখাবো আপনাদেরকে, আমি কয়েকটা খুলে দেখাই, তারপরে আমরা বুঝতে সুবিধা হবে। দেখেন কি সুন্দর সুন্দর শালগুলো, দেখছেন কতটা সুন্দর, শুধু সুন্দর না, দেখেন কত সুন্দর। এটার মধ্যে কালার আছে, দেখেন এই একটা কালার, হ্যাঁ এই কালার অনেকে পছন্দ করে। তারপর এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে, তারপর হচ্ছে একটা কালার আছে, এর মধ্যে আছে 5টা 7টা কালার। আর এই পাশে আছে এগুলো এক কালারের মধ্যে, হ্যাঁ একদম এক কালারের মধ্যে। যেমন এটা হলো অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে সলিড অফ হোয়াইট, দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে 350 টাকা। আমাদের এখানে আরও কালার আছে, যেমন এই একটা কালার আছে, তারপর একটা কালার আছে, মানে এখানে আছে 15-16টা কালার। এখানে দেখতেই পাচ্ছেন আরও অনেক কালার আছে। যারা অর্ডার করতে চান চলে আসবেন শোরুমে, সপ্তাহে 7 দিন খোলা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।